আমরা কোনো কিছুর ওজন পরিমাপ করার জন্য প্রথমে মান ঠিক করে নেই। যেমন এক পাশে বাটখারা রেখে অন্য পাশে যদি চাউল রাখা হয় আর তা যদি সমান হয়, তাহলে এই দুটির পরিমাণ সমান ধরা হয়। যেখানেই নেওয়া হোক এই বাটখারাগুলোর ওজন সমান হবে, কারণ এর মান সর্বদা একই। দূরত্ব মাপার ক্ষেত্রেও একই হিসাব। মিটার সব জায়গাতেই মিটার, যেখানে যাওয়া হোক ফুট সব জায়গাতেই একই। এভাবে সব কিছুকে একটি নির্দিষ্ট মানের ভিত্তিতে পরিমাপ করা হয়। শিক্ষার ক্ষেত্রেও বিষয়টা একই। স্কুল বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশ করার একটা নির্দিষ্ট মান আছে, আর কেউ সেই মানে উত্তীর্ণ না হলে পরবর্তী ক্লাসে যেতে পারে না। আর সকলকেই একই রকম মানদণ্ডে বিচার করা হয়। কেউ যদি বড় কোনো ক্রীড়া দলে যোগদান করতে চায়, সেটা হতে পারে বাস্কেটবল বা অন্য কোনো খেলার দল, সেখানেও নির্দিষ্ট কিছু মানদণ্ড অনুসরণ করা হয়। বেশ কিছু পরীক্ষা দিতে হয়, কোনো কাজ কতক্ষণে করতে পারো, এইসব। নির্দিষ্ট সময়ে কাজ সম্পন্ন করলে পরের ধাপে যাওয়া যায়। এই সব কিছুই আমাদের জীবনের মানদণ্ড। যখনই আমরা কিছু করি বা কোনো কিছুকে বিচার করি, আমাদের একটা মানদণ্ড প্রয়োজন হয়। আমরা যদি একটি ক্লাসরুমের কথা চিন্তা করি, আমরা জানি একটা ক্লাসরুমে অনেক ধরনের শিক্ষার্থী থাকে। আমি তৃতীয় শ্রেণীতে একসময় অঙ্ক পড়াতাম। ক্লাসের কিছু বাচ্চা অঙ্ক খুবই পছন্দ করত। তারা কাগজ কলম ছাড়াই তাদের মাথায় অঙ্ক করে ফেলতে পারত, আর অন্যরা কয়েক পাতা খরচ করেও অঙ্ক করতে পারত না। আর এমন ভাবত এটা নিউক্লিয়ার ফিজিক্স থেকেও কঠিন। তাদের হয়তো ড্রয়িংয়ের প্রতি আকর্ষণ ছিল। সবাই একরকম না, কিন্তু শিক্ষা পদ্ধতি, শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা অধিদপ্তর থেকে বলা হয়, তুমি ড্রয়িংয়ে ভালো হও বা অঙ্কে ভালো হও, তুমি অঙ্ক পছন্দ করো বা না করো, তোমাকে অন্তত একটা নির্দিষ্ট নাম্বার পেতেই হবে, তা না হলে তুমি পরবর্তী ক্লাসে যেতে পারবে না। আমাদের সকলকে একটি মানদণ্ডেই বিচার করা হয়। এখানে আমাদের প্রোগ্রামে অনেকে এসেছে যারা আরবির ছাত্র, অনেকের আরবির প্রচুর জ্ঞান রয়েছে, তারা আরব পরিবারের হতে পারে, আরবি নিয়ে আগে পড়াশোনা করতে পারে, আবার কেউ হয়তো করেনি। তো আমি বা অন্য কেউ পড়া পড়াচ্ছে, তখন অনেকের কাছে তা সহজ, কারণ এই বিষয়ে তার জানাশোনা আছে। আবার কারো কাছে সহজ, কারণ আল্লাহ তার কাছে আরবি সহজ করে দিয়েছেন। আমি এত বছর পড়াশোনার পরে বুঝতে পেরেছি অনেককে আল্লাহ আরবি শেখার দক্ষতা দান করেননি। তারা অন্য অনেক কিছু শিখতে পারছে, কিন্তু আরবি না। এর মানে এই না যে তারা বুদ্ধিমান না, তারা তাদের পেশায় খুবই দক্ষ। তারা এমন ভাষা লিখতে জানে যা মানুষের ভাষা নয়, অর্থাৎ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, কিন্তু তারা আরবি ভাষার কিছুই বুঝতে পারে না। তাহলে দেখা যাচ্ছে এক একজনের দক্ষতা এক এক রকম, কিন্তু যখন একটি নির্দিষ্ট বিষয়ের মানদণ্ডের কথা আসে তখন সবাই এক। আপাত দৃষ্টিতে ব্যাপারটাকে অন্যায্য মনে হতে পারে, বেশি পরিশ্রমকারী ছাত্রের কেন বেশি নাম্বার পায় না? যেমন আমার এক ছাত্র যে প্রচুর পরিশ্রম করত, এমনকি বিরতির সময় সে পড়ালেখা করত।
সে স্কুলের পরেও অধ্যয়ন চালিয়ে যেত। সে আমার ছাত্র হওয়ার আগ থেকে আমার পরিচিত। তো আমি যখন তাকে জিজ্ঞেস করতাম সে বাস্কেটবল খেলবে কিনা, সে বলতো না, সে আরবি শিখছে। আমি তাকে বলতাম আমি তোমার শিক্ষক আর আমি তোমাকে খেলতে ডাকছি, তবুও সে একই কথা বলতো যে সে আরবি শিখছে। এবং সে সব পরীক্ষায় ফেল করলো, সব পরীক্ষায়। কিন্তু সে হাল ছাড়লো না, সে পরিশ্রম করেই গেল, কিন্তু তাও ভালো করলো না। সে কোনো মতে ক্লাসে টিকে থাকলো। কিন্তু আমি সেই একই ক্লাসে আরও ছাত্র পেয়েছি যারা তার চেয়ে অনেক গুণ ভালো, যদিও তারা 1% পরিশ্রমও করেনি। একাডেমিক মানদণ্ডে কেউ সার্টিফিকেট পায়, কেউ পায় না। কিন্তু সেই ছাত্রের প্রতি আমার অগাধ সম্মান রয়েছে তার পরিশ্রম এবং প্রচেষ্টার জন্য। কিন্তু এই মান নিয়ে সে কোনো চাকরি পাবে না, বা এটা আকর্ষণীয় কিছুও না। তার এই কাজের স্থান রয়েছে আমার মনে, যা সে হয়তো বলতে পারবে আমার শিক্ষক আমার প্রচেষ্টাকে মূল্যায়ন করেছেন। আমি যদিও ফেল করেছি, কিন্তু সে আমার প্রচেষ্টাকে সম্মান করেছেন। তাকে জিজ্ঞেস করা যেতে পারে সে আমার সম্পর্কে কী ভাবে, কিন্তু না, এই পৃথিবীতে এই ভাবনার কোনো মূল্য নেই। কিন্তু শেষ বিচারের দিনের হিসাব এর থেকে আলাদা। আল্লাহ শুধু আমার কাজের পরিমাণই দেখবেন না, আমি কি করেছি, কত স্কোর করেছি, এই সকল বিষয় বিবেচনা করবেন। আমি কিসে ভালো ছিলাম, কিসে দুর্বল ছিলাম, আল্লাহ আমার জন্য কি সোজা করেছিলেন আর কি কঠিন করেছিলেন, এবং আমাদের প্রত্যেকের জন্য আলাদা মানদণ্ড থাকবে। এখন এই আয়াতটি নিয়ে ভেবে দেখেন, তারপর যার ওজনের পাল্লাসমূহ ভারী হবে। এখানে কিন্তু একটা পাল্লার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে প্রতিটা লোক যার ভালো কাজের পাল্লা সমূহ ভারী হবে। অর্থাৎ একজন লোক একাধিক পাল্লা, একজন লোকের জন্য একটি না, একাধিক পাল্লা। কিন্তু একজন লোকের একাধিক পাল্লা কেন? একটা বড় পাল্লা হলেই তো সেখানে সব কাজ রাখা যায়। কিন্তু এই আয়াতে উল্লেখিত পাল্লা হলো মানদণ্ড। আল্লাহ প্রত্যেকের জীবনকে অন্যদের থেকে আলাদা করেছেন। আপনার বাবা মা আলাদা, আপনার বড় হওয়ার পরিবেশ আলাদা, আপনার ব্যক্তিত্ব আলাদা। আপনার হয়তো আপনার রাগের উপর কোনো নিয়ন্ত্রণ নেই, কিন্তু অন্য একজনের আছে। আপনার ভাই অনেক শান্ত, কিন্তু আপনি অনেক উত্তেজিত। এখন আল্লাহ আপনাকে রাগ নিয়ন্ত্রণের ক্ষমতা কম দিয়েছেন, কিন্তু আপনার ভাই বোনকে সেই ক্ষমতা বেশি দিয়েছেন। তো বিচারের দিন যখন আপনার ভাই বা বোন যে খুবই শান্ত, তাকে যখন বলা হবে তুমি তো রাগান্বিত হতে না, সে বলবে না, হতাম না, সে পুরস্কার পাবে। কিন্তু আপনি রাগ নিয়ন্ত্রণ করেছেন, তা আপনার জন্য অনেক কঠিন ছিল। আল্লাহ আপনার হিসাব ততটুকুই নিবেন যতটুকু সামর্থ্য তিনি দিয়েছেন। কারণ তাদের জিহ্বা বা রাগ সংযত করার ক্ষমতা ছিল, কিন্তু আপনার ছিল না। তারপরেও কাউকে যখন আপনার মারতে ইচ্ছা হলো, কিন্তু আপনি না মেরে অল্প রাগ করে চলে আসলেন। মানুষের দৃষ্টিতে আপনি হয়তো নিজের উপর নিয়ন্ত্রণহীন বলে বিবেচিত হবেন, কিন্তু আল্লাহ বিবেচনা করবেন আপনি কি করেছেন। আল্লাহ আপনাকে কম সামর্থ্য দিয়েছেন, তারপরও আপনি নিজেকে সংযত করেছেন, নিজেকে সরিয়ে এনেছেন খুব সুন্দরভাবে।
মানুষ অনেক ধরনের মানদণ্ড দিবে, কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে আপনি নিজেকে কারোর সাথে তুলনা করবেন না।